হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আসলে বর্তমান পরিস্থিতির কথা কি বলবো সবারই জানা। কে কখন কোন সময় কোন ধরনের বিপদে পড়ে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীর কেউই মেসেজ দিতে পারবে না যে আপনি আমি এই বিপদে পড়ব। তবে দেখুন, আসলে আমাদের একটার পর একটা দুর্যোগ মানে চলতে আছে, এটা আমাদের চলমান। আসলে মুরব্বীরা এবং হাদিসেও অনেক সময় শুনি যে বেশি পাপ করলে নাকি এর প্রায়শ্চিত্ত করতেই হয়। তো আসলে জানি না আমরা কতটুকু পাপ করছি, যার কারণে আমাদের একটার পর একটা দুর্যোগ মানে বয়েই যাচ্ছে। করোনার সময় ঘর থেকে বের হওয়া যায় না, কোনো কিছু মানে টাকা থাকার পরেও আমরা কোনো কিছু কিনে যায় মানে এই ঘরে বসে খাবো এরকম কোনো পরিস্থিতি ছিল না। তো যাই হোক, আল্লাহর রহমতে পরিস্থিতি কাইটে উঠছে। এরপরে দেখুন, মোটামুটি গত পাঁচই আগস্টে বাংলাদেশের মোটামুটি ছাত্রছাত্রী অনেকগুলা মারা গেছেন, এমনকি গার্ডিয়ানরাও অনেকে আহত নিহত হয়েছেন। এরপরে আবার এই যে এখন বর্তমানে কুমিল্লা, নোয়াখালী, লাকসাম, এই যে সাইটগুলা, এই সাইটগুলাতে মোটামুটি বড় ধরনের বন্যায় বলা যায়। অনেকে বলে যে একাশিতে বিশাল বড় বন্যা হয়েছিল, যদিও আমরা দেখি নাই। তবে নোয়াখালী, কুমিল্লা এগুলার যে বন্যাগুলা বর্তমান প্রজন্ম কিন্তু এগুলো দেখতেছে। তো আসলে এই যে একটা দুর্যোগ, এটা কিন্তু একটা ভয়াবহ দুর্যোগ, যে কারণেই হোক, কিন্তু এই দুর্যোগ মোকাবেলা করাটাই কিন্তু বিশাল ট্রাপ। তবে আমি দর্শকদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা দয়া করে এই দুর্যোগ যারা মানে বন্যার্ত ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের পাশে দাঁড়ান। আমিও কম বেশ তাদের পাশে দাঁড়াইছি, যদিও আবার সময় পাই, সুযোগ পাই, আল্লাহ রহমত করে আবারও মানে তাদেরকে হেল্প করার চেষ্টা করব। অনেকেই অনেকভাবে অনেক কথাই বলতেছে মানে সামর্থ্য নিয়ে, যে আমি একদিনের যে আমার বেতন, এই বেতনটা দিয়ে দিব, বা আমার ব্যাংকে মাটির ব্যাংকে জমা রাখছি এই টাকাটা দিয়ে দিব, বা অনেকে দিয়েও দিছে। আবার একটা ভিডিওতে দেখলাম একজনের কাছে টাকা নাই, সে কানের দুলটা পর্যন্ত দিয়ে দিছে। তো আসলে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এটা কিন্তু আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ একদিন আপনি বা আমিও বিপদে পড়তে পারি, আল্লাহ এমন দিন না করুক, তারপরেও বলা যায় না। কারণ দেখুন, যেমন আমাদের বাংলাদেশ সরকার শেখ হাসিনা, সে কিন্তু মানে কখনো ভাবতেই পারে নাই যে পাঁচই আগস্টে তার পতন হবে, কিন্তু তারপরেও দেখুন সে একজন সরকার, রাজা, সেও কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে একটা মানে কি বলবো, বাংলাদেশে তো তার স্থানই হইল না, অন্য কোথাও তার বসবাস করতে হইতেছে। তো এই জন্য আমি বলতেছি যে কখন কার কি হয় বলা যায় না, একমাত্র তিনিই বলতে পারেন। এই জন্য বলতেছি আসুন ভাই আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াই। তারা কিন্তু এখন এতটাও অসহায়, বাড়ি অনেক বড় সোয়াব করে বাড়ি করছে, বিল্ডিং বাসা, তারপরেও কিন্তু সেই মুহূর্তে অসহায়। তার মানে কোনো ধরনের কোনো উপায় নাই যে সে নিজস্বভাবে কোনো কিছু একটা মানে করতে পারবে, যে এরকম অবস্থা নাই। কেন নাই? আসলে যে মানে যে বন্যাটা হয়েছে তার ঘরে, ঘরের ভিতর পর্যন্ত যেভাবে ঢুকছে, যদিও তার কিছু সঞ্চয় ছিল, কিন্তু সেই সঞ্চয়টাও কিন্তু এখন সে রাখতে পারে নাই। গরু ছাগল যা কিছু ছিল সবই শেষ। এখন একমাত্র তাদের সম্বল আপনি আমি। আপনি আমি যদি তাদের পাশে দাঁড়াই, এই যে দেখুন মানে কি বলবো, শিশু কত সুন্দর হাসি দেয়া আছে পানির মধ্যে, এগুলা দেখলে প্রত্যেকেরই কিন্তু মায়া লাগে। তো এই জন্য বলি যে আসুন আমরা সবাই বন্যার্তদের পাশে দাঁড়াই, কিছু না কিছু তাদের জন্য কিছু একটা করি, তাহলে হয়তোবা তারা বেঁচে যেতে পারে। আরেকটা বিষয়, অনেকে আছে যে যেমন পানি, শুকনা খাবার এগুলার দাম এখন কিন্তু ভিড়, প্রচন্ড ভিড়, বিশেষ করে কুমিল্লার আশেপাশে যে দোকানপাটগুলো এগুলো কিন্তু প্রচন্ড ভিড়। এই ভিড়ের মাধ্যমে অনেকেই সুযোগের সদ্ব্যবহার করতেছে, জিনিসের দাম বাড়ায় দেওয়া যায়, এগুলো তো সাহায্যের টাকা, সমস্যা কি, দশ জনের টাকা। না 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 ভাই, এটা করা যাবে না। আপনিও পারলে যেখানে আপনি পাঁচ টাকা লাভ করেন ওইখানে দুই টাকা লাভ করেন, পাঁচ টাকার জায়গায় দুই টাকা লাভ করেন, দুই টাকা লাভ করে তিন টাকা কমের মাধ্যমে তাদের পাশে দাঁড়ান, এটাও কিন্তু আপনার পাশে দাঁড়ানো হবে। এখন আপনি যদি এই এই সুযোগে সুযোগ ব্যবহারটা মানে সদ্ব্যবহারটা করেন, তাহলে তো ভাই কি বলবো, এটা মানুষের কাজ না। এটা কিন্তু এই যে এই আপনার এই অনেকেই ভিডিও পোস্ট করলে দেখলাম যে দোকানদাররা হয়তো এরকম ভাবে এগুলো করতেছে, কিন্তু আসলে এগুলো করা ঠিক না। আপনার এলাকা, আপনাদেরই এলাকা, আপনারা যদি এরকম ভাবে অন্য অন্য যে বহিরাগত মানুষগুলো আছে তাদের সাথে যদি এগুলো করেন, তাহলে তো ভাই এটা হলো না। তো আসলে আমি ভিডিওটা বাড়াইতে চাচ্ছি না, আপনারা প্রত্যেকেই যারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, প্রত্যেকেই বন্যার্তদের পাশে দাঁড়ান। আপনি আমি বাঁচলেই দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে সবাই বাঁচবে। তো প্রিয় দর্শক, এ পর্যন্তই আজকে। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদেরই ছোট ভাই জাদুকর রকি এ পর্যন্ত শেষ করে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।